হবে আমরা বলেছিলাম উড়িষ্য আমাদের মহিলাদের সশক্তিকরণ করব মাসে নয় বছরে একবার টাকা দেব মায়ের নামে যোজনা চালু হয়েছে টাকা এককালীন বছরে আমরা সেখানে মায়েদের একাউন্টে দিচ্ছি আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার পরের মাসে একুশশো টাকা হরিয়ানায় সরকার হয়েছে পরের মাসেই সব মা বোন দিদির অ্যাকাউন্টে টাকা বেকার যারা গ্রাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না আমরা দেব ভজনলাল শর্মা করেছে মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে আমরা বলেছিলাম টাকা কুইন্টাল ধান আমরা টাকা ধান কিনছি আমরা বলেছিলাম মাতারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব আর বার্ধক্য বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেবো ছত্রিশগড়ে বিষ্ণুদেব সরকার করে দেখিয়েছে আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল টাকা করে দেব। মাইয়া আমরা করেছি দেওয়া এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফাডনভিশের সরকার চালু করে দিয়েছে তাই চিন্তা করবেন না হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে এখন থেকে বলে গেলাম দেড় আমরা এলেই তিন হাজার দেব এক লাখ কুড়িতে বাড়ি হয় না যা পেয়েছেন নিয়ে নেন ওই টাকায় বাড়ি হয় না সবাই জানে যারা এক লাখ কুড়ি পেয়েছেন আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব আর যারা পাননি তালিকা করে রাখুন তিন লক্ষ টাকার বাড়ি প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয় একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে আর হর ঘর নলসে জল প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে আর এদের মতো ফাঁকা কথা দিয়ে চুরি করে চাকরি হবে না মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে